আমাদের গ্রামের আসলে রূপটাই অন্যরকম। কারণ হলো যে এখানে প্রতিদিন সকালবেলা ভিন্ন রূপের মাছ আসে। যেমন আজকে আসছে ইলিশ মাছ প্রচুর পরিমাণ। তো আজকের বাজারে মাছের দাম কিরকম ছিল এবং কে কি দামে মাছ কিনছে আমরা সব ভিডিও আপনাদের জন্য রাখছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটি রিকোয়েস্ট করবো যে ভিডিও অবশ্যই শেয়ার করবেন এবং আপনি অবশ্যই লাইক করে রাখবেন, যাতে আমরা ভিডিও করতে আমাদের উৎসাহ হয়। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বাজারের অবস্থা কি। আর একটি কথা বলতে হবে যে এই বাজারের লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ যাত্রী বাজার। আমার অনেক ভাই কিন্তু আমাকে প্রশ্ন করবে ভাই বাজারের লোকেশন দেন, লোকেশন। আসলে আপনারা যারা রিলস ভিডিওগুলো দেখেন তারা মূল ভিডিওটা দেখবেন। মূল ভিডিওতে অবশ্যই আমাদের ঠিকানাটা দেওয়া থাকে। আমাদের বাজারটির লোকেশন বরিশাল মেহেন্দিগঞ্জ যাত্রী বাজার। এখানে চাইলে আপনি প্রতিদিন ফজর নামাজের পরে এসেই মাছ কিনতে পারবেন। তো আজকের বাজারে মাছ কিন্তু খুব প্রচুর পরিমাণ মাছ উঠছে। তো আজকের ভিডিওটা আমি রাখছি আপনাদের জন্য। আর বিশেষ করে আজকে ইলিশ মাছ খুব পড়ছে। তো আমি আজকে কি দামে বিক্রি হচ্ছে আমাদের বাজারে ইলিশ মাছ, সেই ভিডিওটি আপনাদেরকে দেবো। তো অবশ্যই ভিডিও সবাই লাস্ট পর্যন্ত দেখেন, আর দেখতে দেখতে অবশ্যই লাইক করে রাখেন। আপনাদের কত জায়গায় লাইক করে থাকেন এবং আপনি শেয়ার করে রাখবেন আপনার বন্ধুর মাঝে।
একদম কাঁচা।
দুটো
দুইটা
দুটা কত?
রুই দুইটা এগারোশো দাও।
হ্যাঁ,
এগারোশো দাও।
হুম,
কাটবো তাহলে, কাটবো না?
মাছ কিনছি, মাছ কোথায় গেলে?
যদি বুন্দি আমার
মাছ আছে, ইলিশ মাছ কিনবেন, সব মাছ কিনবেন কিনবে। কত রুই?
বড় ওঠে না তো সেটা অবস্থা।
দুই
এক হাজার টাকা লাগবো ভাই, এক হাজার লাগবো।
হ্যাঁ, ছয়শো টাকা না। ভাই, এসে কত?
এই যা, এই যে আটশো দেন,
পাঁচশো টাকা গেল।
সাতশো টাকা দাম।
কে দাম নামেন ভাই, ও নামে গেছে।
আর দাম সব
সাতশো টাকা দাম। চারশো দিবা? ভাই, তোমার ওই কত?
আটশো।
আরো দুটা না, এটা সরা, এটা
ভাই
এটা না,
এদিকে
দেবো।
ছয়শো দিন তাহলে।
হ্যাঁ, চারশো টাকা।
আরে আর পাঁচশো
হলে
বাড়তি হলেও লয়ে দিন।
না কৌশি।
সাইজ জন্য একদম হইলে হয়, কিন্তু ক্যারি দিয়ে মাইটি।
এই দশ টাকা থাকা।
হ্যাঁ,
তো ভাই, আমার দশ টাকা থাকা তো থাম থাকেন, সাইজ মতো আছে।
বেশি
হ্যাঁ।
পঞ্চাশ টাকা দিন।
কত?
আমার কথা
আমি তো বললাম চারশো।
চারশো চারশো সাড়ে বারোশো
না, আবার বিশ টাকা।
সাড়ে চারশো।
দিলে আলাদা কথা।
আরে আমি কথা এমনি আপনার দমকে বইয়ের।
দেখছি না আমি, দেখে কত দেখাবো কারণ। আল্লাহ।